এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব কুমিল্লা বোর্ড 2025 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের বোর্ড প্রশ্নে এখানে হচ্ছে ক এবং খ নম্বরটা আগে দেখে আসি। যে কতে জিজ্ঞেস করা আছে যে প্রতিবিম্ব কাকে বলে। তোমরা জানো যে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ উভয় ক্ষেত্রে হচ্ছে প্রতিবিম্ব তৈরি হয়। এই সংজ্ঞাটা এরকম আসবে যে কোনো বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত মানে বের হয়ে আসতেছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। আরেকবার বলতেছি, কোনো বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে সেই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হবে। এরপরে খ যে প্রশ্নটা আছে যে সমতল দর্পণে পার্শ্ব পরিবর্তন হয় কেন? মানে হচ্ছে আমরা যখন সমতল দর্পণের সামনে দাঁড়াই তখন হচ্ছে গিয়ে আমাদের ডান হাতকে আয়নার মধ্যে বাম হাত কেন মনে হয়? তো এখানে হচ্ছে গিয়ে খেয়াল করি যে কি বলা আছে, সমতল দর্পণে বস্তুর সোজা প্রতিবিম্ব গঠিত হয়, অর্থাৎ কোনো বস্তুর বিম্ব তার বরাবর গঠিত হয়। ডান হাত বরাবর ডান হাতের বিম্ব, বাম হাত বরাবর বাম হাতের বিম্ব এবং মাথা বরাবর মাথার বিম্ব গঠিত হয়। যেহেতু বরাবর বিম্ব গঠিত হয় তাই আপেক্ষিক অবস্থানের কারণে ডান বাম উল্টে গেছে বলে মনে হয়, তাই আমরা পার্শ্ব পরিবর্তন হিসেবে মানে হয়েছে বলেছে মনে করি। তো এটা তোমরা হচ্ছে বুঝতে পারবা, তোমার এক্স্যাক্টলি সামনে যদি আরেকজন মানুষকে মুখোমুখি দাঁড় করে রাখো তখন তোমার ডান হাত বরাবর কিন্তু সামনের মানুষের বাম হাত থাকবে। তো আমাদের সমতল দর্পণে যেরকম প্রতিবিম্ব তৈরি হয় ওইটাও কিন্তু এক্স্যাক্টলি সেম। তো তোমার ডান হাত বরাবর কিন্তু প্রতিবিম্বের বাম হাত হচ্ছে থাকে, এই জন্য হচ্ছে গিয়ে উল্টে যায়। ওকে, এরপরে হচ্ছে গিয়ে গ এবং ঘতে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে চলে যাব। তো গ এবং ঘতে যাওয়ার আগে আমাদের উদ্দীপকটা একটু দেখে আসি। তো উদ্দীপকে এখানে একটা অবতল দর্পণ দেওয়া আছে, আর এখানে যে কি বলা আছে যে PF, P থেকে এফ মানে ফোকাস বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে কত 8 সেন্টিমিটার, আর পি থেকে ও হচ্ছে গিয়ে 12 সেন্টিমিটার। তো আমাদের ফোকাস দূরত্ব এফ এর মান হচ্ছে গিয়ে 8 সেন্টিমিটার, আর পি থেকে ও বস্তুর যে দূরত্ব সেটা হচ্ছে গিয়ে 12 সেন্টিমিটার, মানে এফ এর মান দেওয়া আর হচ্ছে গিয়ে ইউ এর মান দেওয়া। এখন আমাদেরকে জিজ্ঞেস করছে উদ্দীপক অনুসারে লক্ষ্যবস্তুটির প্রতিবিম্বের অবস্থান বা প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করা, অর্থাৎ আমাদের কাছে ভি জানতে চাওয়া হয়েছে। তো আমরা হচ্ছে গিয়ে কি জানি যে 1 by u plus 1 by v is equal to 1 by f, বা উল্টাও লিখতে পারো 1 by f is equal to 1 by u plus 1 by v। তার আগে কি কি দেওয়া ছিল? বস্তুর দূরত্ব ছিল 12 সেন্টিমিটার, ফোকাস দূরত্ব হচ্ছে গিয়ে 8 সেন্টিমিটার, অবতল দর্পণে ফোকাস দূরত্বটা হচ্ছে গিয়ে প্লাস হয়, তাই হচ্ছে গিয়ে প্লাস 8 সেন্টিমিটার বা শুধু 8 সেন্টিমিটার, উত্তল হলে এখানে -8 বসতো। তো যেহেতু এটা অবতল তাই শুধু 8 বা 8। এখন প্রতিবিম্বের দূরত্ব ভি, এটা হচ্ছে গিয়ে বের করতে হবে। তো সূত্র আমরা কি জানি, 1 by f is equal to 1 by u plus 1 by v। তো জানতে চাওয়া হয়েছে কত ভি, তাহলে 1 বাই ইউকে এই পাশে নিয়ে আসবো। তো 1 বাই you এই পাশে আসলে 1 বাই এফ এর সাথে মাইনাস হয়ে যাবে, তাহলে থাকবে কত 1 by v is equal to 1 by f minus 1 by u।
এরপর হচ্ছে গিয়ে আমরা ভ্যালু বসায় দিব। তো এখানে হচ্ছে গিয়ে দেখো যে 1 by f, 1 by f এর মান হচ্ছে কত 8, a minus minus 1 by u, u এর মান হচ্ছে কত 12। তো এইখানে যদি আমরা হিসেব করি ক্যালকুলেটারে তাহলে একবারে চলে আসবে 1/24। তাহলে এটা কিসের মান আসছে? এটা হচ্ছে কি 1/v এর মান আসছে, বা আমাদের দরকার হচ্ছে কি ভি এর মান, তাই এটাকে উল্টা দিব। তো ভি আর এখানে হচ্ছে কত চলে আসবে 24। তাহলে ভি বা প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কত আসছে 24 সেন্টিমিটার। ওকে, 24 সেন্টিমিটার। তাহলে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি বলতে পারি যে আমাদের প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কত 24 সেন্টিমিটার। এখন আমরা হচ্ছে গিয়ে ঘতে হচ্ছে গিয়ে চলে যাব। ঘতে হচ্ছে গিয়ে যেটা জিজ্ঞেস করছে যে উদ্দীপকের চিত্র অনুসারে লক্ষ্যবস্তুটি পি হতে 6 সেন্টিমিটার দূরে স্থাপন করলে কোন ক্ষেত্রে বিম্ব বেশি বিবর্ধিত হবে। তার মানে হচ্ছে গিয়ে এখানে উদ্দীপক অনুযায়ী আমাদের বস্তুটা হচ্ছে কোথায় ছিল 12 সেন্টিমিটার দূরে। এই ক্ষেত্রে একটা হচ্ছে গিয়ে যে বিম্ব তৈরি হবে তার একটা বিবর্ধন বা এম এর ভ্যালু থাকবে। তারপর হচ্ছে গিয়ে আমরা যদি বস্তুকে দর্পণ থেকে 6 সেন্টিমিটার দূরে রাখি তাহলে হচ্ছে গিয়ে ওইখানে হচ্ছে গিয়ে কী হবে প্রতিবিম্বের একটা দূরত্ব থাকবে এবং ওইখানে হচ্ছে কি হবে আমাদের প্রতিবিম্বের একটা বিবর্ধন হচ্ছে গিয়ে মান থাকবে। তো প্রথম ক্ষেত্রে বিবর্ধনের মান এবং দ্বিতীয় ক্ষেত্রে বিবর্ধনের মান এই দুটো কি সেম আসবে কিনা। তো আমরা যদি অ্যান্সার হচ্ছে গিয়ে চলে যাই তাহলে হচ্ছে গিয়ে এইখানে কীরকম দেখা যাবে, দেখো যে আমরা জানি যে বস্তুর দূরত্ব উদ্দীপক অনুযায়ী প্রথম ক্ষেত্রে হচ্ছে কি কত ছিল 12 সেন্টিমিটার। ওকে, প্রথম ক্ষেত্রে ইউ কত ছিল 12 সেন্টিমিটার উদ্দীপক অনুযায়ী। আর গ থেকে হচ্ছে কি কি পাওয়া গেছে, গ থেকে ভি পাওয়া গেছে হচ্ছে কত 24 সেন্টিমিটার। মানে বস্তুকে যখন 12 সেন্টিমিটার দূরে রাখা হয়েছে তখন হচ্ছে গিয়ে প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কত 24 সেন্টিমিটার। তাহলে হচ্ছে গিয়ে আমাদের বিবর্ধন কত আসবে, বিবর্ধনের সূত্র হচ্ছে গিয়ে মাইনাস ভি বাই you. তো মাইনাস ভি এর মান 24, ইউ এর মান হচ্ছে কত 12, তাহলে এম এর মান কত আসছে -2। তাহলে হচ্ছে গিয়ে আমাদের বিবর্ধনের ভ্যালুটা হচ্ছে গিয়ে কত 2, অর্থাৎ 12 সেন্টিমিটার দূরে যদি হচ্ছে গিয়ে আমরা বস্তু রাখি তাহলে হচ্ছে 2 গুণ বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যায়। এখন যদি হচ্ছে গিয়ে আমরা 6 সেন্টিমিটার দূরে যদি হচ্ছে বস্তু রাখি তার মানে ইউ যদি হচ্ছে গিয়ে আমাদের 6 হয়, তাহলে ইউ যদি হচ্ছে গিয়ে 6 সেন্টিমিটার হয় তাহলে আমাদের প্রতিবিম্বের অবস্থানটাও চেঞ্জ হয়ে যাবে, প্রতিবিম্বের অবস্থান অন্য কোথাও হবে, 24 সেন্টিমিটার দূরে আর থাকবে না। তাহলে আমরা এই প্রতিবিম্বটা কত দূরে তৈরি হয় সেটা আগে থেকে বের করব। তাহলে সূত্র কি যে 1 by u plus 1 by v is equal to 1 by f। তাহলে হচ্ছে কি 1 বাই you কে ওই পাশে পাঠিয়ে দিলে এই পাশে ইকুয়েশনটা এরকম হয়ে যাবে যে 1 by v is equal to 1 by f minus 1 by u। তারপর হচ্ছে আমরা যে ব্যাপারটা হচ্ছে করবো যে এখানে হচ্ছে গিয়ে এফ ইউ এগুলো হচ্ছে ভ্যালু বসে দেবো। এফ এর মান তো হচ্ছে 8 সেন্টিমিটার, দর্পণের ফোকাস দূরত্ব তার চেঞ্জ হবে না। তারপর হচ্ছে কত এই মাইনাস 1 বাই you, you এর মান হচ্ছে কত দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কত 6 সেন্টিমিটার বসাইলাম। এইখানে ভি এর মান কত আসে, এইখানেও ভি এর মান হচ্ছে কত 24 আসে, কিন্তু হচ্ছে কি আসে -24 আসে, অর্থাৎ এখানে একটা অবাস্তব প্রতিবিম্ব তৈরি হয়েছে যেটা কি 24 সেন্টিমিটার দূরে।
তো এখন এই ক্ষেত্রে বিবর্ধনটা হচ্ছে কত আসবে? এই ক্ষেত্রে হচ্ছে বিবর্ধনটা যদি আমরা বের করতে চাই minus V by U, minus V এর মান কত -24 ডিভাইড বাই হচ্ছে কত 6। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আমার বিবর্ধন হচ্ছে কত আসে? এই ক্ষেত্রে আমার বিবর্ধন আসবে হচ্ছে গিয়ে 4। এই ক্ষেত্রে বিবর্ধন হচ্ছে কত আসবে? 4 আসবে। ওকে, তাহলে হচ্ছে গিয়ে বস্তু যখন 12 সেন্টিমিটার দূরে তখন আমাদের বিবর্ধন কত আসে? 2, অর্থাৎ দ্বিগুণ সাইজের প্রতিবিম্ব তৈরি হয়। আর বস্তুকে যখন দর্পণ থেকে 6 সেন্টিমিটার দূরে রাখবো তখন বিবর্ধনের মান কত আসে? 4, অর্থাৎ তখন 4 গুণ প্রতিবিম্ব তৈরি হয়। তাহলে আমাদের যে কোয়েশ্চেনে যে জিজ্ঞেস করছে যে কোন অবস্থানে রাখলে বেশি বিবর্ধিত হচ্ছে গিয়ে প্রতিবিম্ব হচ্ছে গিয়ে পাওয়া যাবে, তো আমরা হচ্ছে গিয়ে লাস্টে হচ্ছে গিয়ে বলতে পারি যে 6 সেন্টিমিটার দূরে যদি হচ্ছে গিয়ে আমরা বস্তু রাখি তাহলে হচ্ছে গিয়ে এই যে দেখো, যেহেতু আমাদের M1 মানে প্রথম ক্ষেত্রের বিবর্ধন থেকে দ্বিতীয় ক্ষেত্রের বিবর্ধনটা বেশি, তাই বলা যায় লক্ষ্যবস্তুটাকে 6 সেন্টিমিটার দূরে যদি সে রাখি তাহলে হচ্ছে গিয়ে 12 সেন্টিমিটারের তুলনায় বেশি বা বড় বিবর্ধিত হচ্ছে বস্তু পাওয়া যাবে।